আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা তাহফিজ কায়দার তেইশতম পর্ব দুই জের সম্পর্কে শিখব ইনশাআল্লাহ। বিগত ক্লাসগুলোতে আমরা দুই জবর শিখে এসেছি, আজকে আমরা দুই জের শিখব। দুই জবরের সময় আমরা হামজা দুই জবর আন শিখেছি। আজকে যেহেতু দুই জ দুই জেরের মশক হবে, তাহলে হামজা দুই জের ইন হবে। জবর থাকলে আন হবে, জের থাকলে ইন হবে। আচ্ছা, আমরা একটু পরে দেখি। হামজা দুই জের ইন, বা দুই জের বিন। যদি এখানে দুই জবর থাকতো বা দুই জবর বান, অথবা দুই পেশ থাকতো বা দুই পেশ বুন। আচ্ছা, এই ক্লাসগুলো আমরা পরবর্তীতে পাবো ইনশাআল্লাহ। বা দুই জের বিন, তা দুই জের তিন, সা দুই জের সিন, জিম দুই জের জিন, হা দুই জের হিন, খ দুই জের খিন, তারপর দাল দুই জের দিন, জাল দুই জের জিন, র দুই জের রিন, জা দুই জের জিন, সিন দুই জের সিন। এভাবে ধৈর্য ধরে পড়তে হবে। শিন দুই জের শিন, সদ দুই জের সিন, দদ দুই জের দিন, ত দুই জের তিন, জ দুই জের জিন, আইন দুই জের আইন, গইন দুই জের গিন, ফা দুই জের ফিন, কফ দুই জের কিন, কাফ দুই জের কিন, লাম দুই জের লিন, মিম দুই জের মিন, নুন দুই জের নিন, ওয়াও দুই জের উইন উইন, হা দুই জের হিন, হামজা দুই জের ইন, ইয়া দুই জের ইন। আচ্ছা, আরেকটু আমরা সুন্দর করে রিভিশন করি, দেখি পারা যায় কিনা। এখান থেকে এটা বলি, তারপর এইটা বলি, তারপর এইটা বলি, তারপর এইটা, তারপর এইটা, তারপর এইটা কি উচ্চারণ হবে? এই হরফটা কি উচ্চারণ হবে? এই হরফটা কি উচ্চারণ হবে? এটা কি উচ্চারণ হবে? এই হরফের উচ্চারণ কি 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 হবে? মাশাআল্লাহ। হ্যাঁ, তাহলে আমরা মোটামুটি বোঝা গেল যে আমরা এই পৃষ্ঠাটা সুন্দরভাবে শিখতে পেরেছি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে ধৈর্য ধরে সুন্দরভাবে পড়াগুলো শেষ পর্যন্ত কন্টিনিউ করার তৌফিক দান করুন, আমিন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।